আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসে গেলাম। আজকে আপনাদেরকে দেখাবো গরুর মাংস দিয়ে খিচুড়ি পাক করে আপনাদের সবাইকে দেখাবো রেসিপিটি কীরকম লাগে, সবাই দেখবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। শুরুতে আমি চুলাটি জ্বালিয়ে নিলাম, নিয়ে একটি পাতিল দিয়ে দিছি, মোটামুটি আকার একটি পাতিল নিয়ে নিছি। মনে করেন তিন কেজি গরুর গোশ, তিন কেজি গরুর গোশকে নিয়ে আমরা চাল দিয়ে ডাল আর সবজি, কিছু সবজি দিয়ে, যেমন আলু, বটবটি যেটাকে লইবা বলে, ফুলকপি, পাতাকপি, কাঁচামরিচ, বোম্বাই মরিচ নিয়ে নিয়েছি, তিন পদের ডাল। আজকে আপনাদেরকে দেখাবো সরিষার তেল দিয়ে খিচুড়ি পাক করে কীরকম হয়। আপনারা তো টেস্টটা বুঝতে পারবেন না, কিন্তু দেখতে পারবেন পাকানোটা কীরকম হয়েছে। আমি প্রথমে পাতিলে নিয়ে নিয়েছিলাম সরিষার তেল, তারপর পেঁয়াজ এবং রসুন, তারপর দিয়ে দিলাম এখন আদা বাটা, দিয়ে দিয়েছি কাঁচামরিচ এবং দুইটা বোম্বাই মরিচ কেটে অর্ধেক করে দিয়ে নিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা কিছুটা লাল হওয়া পর্যন্ত, কষানো পর্যন্ত, তারপর আমি দিয়ে দিলাম কিছুটা জিরা, দিয়ে ভালো মতো কষিয়ে তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, শুকনো মরিচের ফাঁকি দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দেখলাম হ্যাঁ মোটামুটি কষানো হয়ে গিয়েছে। তারপরে দিয়ে দিলাম গরুর মাংসটা। গরুর মাংসটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মাংসটাকে প্রপারলি মশলার সাথে মিশিয়ে মাংসটা মিশানো শেষ। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, স্বাদ মতন।
আমাদের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন এবং কমেন্টস করে জানিয়ে দিবেন। যদি কোথাও ভুল হয়ে থাকে জানিয়ে দিবেন। তারপর দিয়ে দিলাম কিছুটা টক দই। মাংসটা যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, এই জন্য কিছুটা টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে ভালো মতো মিলিয়ে নেড়ে চেড়ে রেখে দিলাম। আমাদের চ্যানেলটাকে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্টস করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তারপর আমি দুই পদের ডাল, মসুর ডাল এবং মুগ ডাল দুইটাকে ভালো করে ভেজে নিলাম। আলাদা পাশে একটি চুলায় ভালো করে ভেজে নিয়ে তারপরে মুগ ডাল আর মসুর ডাল এবং বুটের ডাল তিনটাই একসাথে দিয়ে দিলাম। ভালো মতো ডালগুলো ধুয়ে ভাজার পরে ভেজে নিয়ে ধুয়ে তারপর দিয়ে দিলাম।
আপনারা যে বইয়ের এই মুরব্বীরা কাম করাইতেছে এটা বুঝবেন।
দিয়ে তারপর ভালো করে অনেকক্ষণ কষিয়ে নিলাম আমি। দেখেন কি সুন্দর কালার আসছে। তারপর দিয়ে দিলাম মিষ্টি কুমড়া, ফুলকপি, ফুলকপি, লুইবা, এটাকে বটবটি বলে দেশের ভাষায়, পাতাকপি, এগুলো সব কিছু মিলিয়ে চার পাঁচ পদের সবজি মিলিয়ে দিয়ে দিলাম।
চাইলে দিয়ে দেন, চাইলে দিয়ে দেন।
অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক, একটি কথা বলতে ভুলে গেছি।
চালান।
এখানে দেখেন, আগে আমি গ্যাসের চুলায় রান্না করেছিলাম। গ্যাসের চুলার গ্যাসটাও তুলনামূলক অনেকটা কম ছিল। কম থাকার কারণে গ্যাসের চুলা থেকে নামিয়ে আলাদা আমি একটা চুলা তাৎক্ষণিকভাবে বানিয়ে নিলাম। খুব জলদি করে একটি চুলা বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে সেখানে আমি লাকড়ির চুলা দিয়ে আমি রান্না শুরু করলাম। দেখুন আমাদের এটা গরুর মাংসটা কষানো কিরকম হয়েছে সবজিটা। তারপরে আমি আলাদা একটা পাত্রে চাল দিয়ে এবং পরিমাণ মতো পানি দিয়ে মাংসটা দিয়ে দিলাম। দেখুন আমি আলাদা একটা চুলায় নিয়েছি। সকালবেলা গ্যাস ছিল না, গ্যাস কমে গিয়েছিল লাইনের চুলার, তাই এটা কমিয়ে দিলাম।
পাতিলে না, এই জন্য দিয়ে।
আগে এই পাতিলে ছিল, পাতিল থেকে নামিয়ে আলাদা একটা ডেস্কিতে বসাই দিলাম। মোটামুটি অনেকটা সিদ্ধ হয়ে আসছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে।
প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেলটা, আমরা যেন পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। সেই দেখুন আমার খিচুড়িটা প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। শেষের দিকে দিয়ে দিলাম ধনিয়া পাতা সুগন্ধি ছড়ানোর জন্য, দিয়ে নামিয়ে ফেলতেছি। আমার এটা হয়ে গেছে, খিচুড়িটা প্রপারলি হয়ে গেছে পুরোপুরি। দেখুন এখন যে কত সুন্দর কালার হয়েছে এবং দেখতেও কত সুন্দর লাগছে। এর মধ্যে আমার প্রায় জুম্মা নামাজের টাইম এসে হয়ে গেছে, পৌনে একটার মতো বাজে। তাই নামাজ পড়তে চলে যাবো, রান্না বান্না শেষ। এখন আমি গোসল করতে চলে যাই, গোসল করে তারপর নামাজ পড়তে চলে গেলাম। নামাজ থেকে এসে সবার জন্য খাওয়া দাওয়ার জন্য উপযোগী করবো, মানে সবকিছু রেডি করে ফেলবো। নামাজ পড়ে এসে গেলাম। এসে আমার যত যারা সবাই একসাথে আমাদের বাড়ির বাসা ছিল সবাই একসাথে বসে পড়েছে। বাসার আশেপাশে অন্যান্য রুমের লোকজন সবাই বসে পড়েছে। তাই সবার জন্য আমি এখন পরিবেশন করছি। ভিডিওটি দেখুন, দেখুন আমার খিচুড়িটি দেখুন কত সুন্দর কালার এসেছে, এত সুন্দর ঘ্রাণ, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আপনাদের সবাই দাওয়াত রইল, আসবেন আমার বাসায় এসে খেয়ে যাবেন। দেখুন সবাই তৃপ্তি সহকারে আনন্দ আনন্দমুখর পরিবেশে সবাই খাওয়ার জন্য বসে পড়েছে। ছোট থেকে বড় সবাই একসাথে মিলে খাওয়ার জন্য বসে পড়েছে। সবাই কত আনন্দমুখর পরিবেশে খিচুড়ি খাইতে খাইতেছে। আমার ভাই ভাই বেড়াদার ভাতিজা অনেকে আসতেছে, খাইতেছে। দেখুন আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা, আমরা যেন আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। অবশ্যই সবাই প্লিজ প্লিজ সবাই দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, যেন আমার এই চ্যানেলটা যেন আরো অনেক আগে যেতে পারে এবং আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।